সূরাতুল বুরুজটা তখন নাজিল করা হলো যখন আমার নবী মক্কার জমিনে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। সর্বপ্রথম মুসলমান যারা হয়েছে, এলিট শ্রেণীর মানুষ মুসলমান হয় নাই, হয়েছে সমাজের লো শ্রেণীর মানুষেরা। বেলাল, খাব্বাব, খুবাইব, আম্মার বিন ইয়াসির, সুমাইয়ার মতন গরিব গরিব মানুষেরা যখন ইসলাম কবুল করল, মক্কার এলিট শ্রেণী আবু জাহেল, উতবা, শায়বা, আবু সুফিয়ান, উবাই ইবনে খলফ, ওয়ালিদ ইবনে মুগিরা, আমার ভাইয়েরা, এই সমস্ত দুর্বল মুসলমানদের উপরে অপরিসীম নির্যাতন শুরু করে দিল। এমন নির্যাতন শুরু হয়ে গেল, হযরতে খাব্বাব এসে বললেন, হুজুর, আলা তাস্তানসিরুল্লাহ লানা, আলা তাদউল্লাহ লানা, ওগো নবী, আপনি কি একটু এই কাফেরদের জন্য বদদোয়া করতে পারেন না? কারণ আমার নবী যদি কারো বিরুদ্ধে বদদোয়া করে, কবুল হবে কি হবে না? হযরতে খাব্বাব এসে বললেন, হুজুর, মক্কার এই কাফিরদের নির্যাতন তো আর সইতে পারি না, আপনি কি পারেন না একটু এদের জন্য বদদোয়া করতে? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমার নবী বড় ক্লান্ত। ওই মুহূর্তে তিনি কাবা শরীফের ছায়ায় ওই খেজুর পাতার পাটির উপরে একটু শুয়ে ঘুমাচ্ছিলেন। নবীজি যখন উঠলেন, পিছনের দিকে দাগ বসে গেছে, দাগ, বড় বড় পাটির দাগ বসে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, নবী ঘুম থেকে উঠে বলেন, খাব্বাব, কি বলো? কয়, হুজুর, মক্কার মানুষের নির্যাতন আর সইতে পারছি না। এই যে হুজুর দেখেন, খাব্বাব তার পিছনটা দেখালেন। খাব্বাবকে এমন নির্যাতন করা হতো, খাব্বাব ছিলেন পেশায় একজন কামার। কামার বুঝেন ভাই? কি বানায়? হ্যাঁ, এই যে আধা কাজি দাও বানায়। হযরতে খাব্বাবকে মক্কার কাফেররা যখন এই শুনতে পেল তিনি ইসলাম কবুল করেছেন, খাব্বাব তখন তিনি দাও বানাচ্ছিলেন। মক্কার যুবক, বখাটে যুবকগুলো আর ওই নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এসে খাব্বাবকে ওই দাউ দাউ করে জ্বলা আগুনের উপরে তাজা মানুষটা বসায় দিছে। কি কষ্ট বলেন তো আমার ভাইয়েরা, রক্ত পড়তেছে দর দর করে। রসুলকে দেখানোর পরে আমার নবীজি কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেছে, বিস্ময় হয়ে হতবাক হয়ে কথা বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর ডাক দেয়া বলেন, ও খাব্বাব, কেন তুমি কাঁদো? কি জন্য তুমি তাদের জন্য বদদোয়া করতে বলো? হযরতে খাব্বাব বলেন, হুজুর, মক্কার কাফেরদের যন্ত্রণা তো আমি আর সইতে পারছি না, আপনি এদের জন্য বদদোয়া করেন, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেন। আমার নবী খাব্বাবকে ডাক দেয়া বলেন, প্রাণের খাব্বাব আসো, জড়ায় ধরে বলেন, খাব্বাব, ধৈর্য ধারণ করো, এই যে তুমি ইসলাম কবুল করেছো, তোমার প্রতি নির্যাতন হয়েছে, এটা কোনো নতুন নির্যাতন না। ইতিপূর্বে যারা ইসলামের কথা বলেছে তাদেরকেই এমন নির্যাতন করা হয়েছে।